নারী পড়তে গিয়ে প্রতিষ্ঠা প্রাতিষ্ঠানিক নিরাপত্তা, যাতায়াতের নিরাপত্তা, ঘরোয়া নিরাপত্তার ব্যাপারে সজাগ থাকা হবে ইনশাল্লাহ। নারী পড়তে গিয়ে মাতৃত্বকালীন কিছু সমস্যার সৃষ্টি হলে পরবর্তীতে পরীক্ষা দেবার সুযোগ দেয়া হবে জামাতের পক্ষ থেকে ইনশাল্লাহ। এভাবে গ্রামে যারা চরম অবস্থায় আছে তাদেরও কিভাবে শিক্ষিত করা যায়, নিদেন পক্ষে কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করা হবে, জামাত এটা করবে। এটা তাদের নির্বাচনী একটা ইশতেহারের পয়েন্ট। শিক্ষার ব্যাপারে পুরুষ নারী সকলের শিক্ষা, নারীকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনের শিক্ষা এবং স্বশিক্ষায় শিক্ষিত করা, কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করে তোলার এজেন্ডা জামাতের রয়েছে। নেতৃত্বে, নেতৃত্ব তৈরিতে, নারীদের নেতৃত্ব তৈরিতে জামাতের ভূমিকা সবার চেয়ে বলিষ্ঠ। একজন নারী যে ঘরের মা ছিল, ঘরের বাইরে যার গলা যেত না, সেই নারী এখন সামাজিক নেতৃত্ব দিচ্ছে জামাতের থেকে। অন্য দলে কিছু আছে, অস্বীকার করছি না, কিন্তু তারা স্বউদ্যোগে তৈরি হয়েছে। জামাত তৈরি করছে, তৈরি করেছে, তৈরি করবে ইনশাল্লাহ। জামাতের হাতে নেতৃত্ব, মহিলা নেতৃত্ব তৈরি হবে। শেষ মুহূর্তে জামাতের আরেকটা এজেন্ডা আছে, হ্যাঁ ভোটে মানুষকে উৎসাহিত করছি, সেখানে একটা পয়েন্ট আছে, সংসদে নারীর অবস্থান, নারীর অংশগ্রহণ ক্রমান্বয়ে বাড়ানো হবে। জামাতের এই দাবিও বলিষ্ঠ, সংসদে মেয়েকে নেওয়া হবে। এখন অনেকে প্রশ্ন করে এবারে কোনো নমিনি রাখা হয়নি কেন? বোনেরা আপনারা জানেন এতদিন আমরা সুযোগ পাইনি, হুট করে আমাদের নেতা চান না হুট করে আমাকে গিয়ে এম্বারেসিং একটা পরিবেশে পড়তে, আমাদের তৈরি করছেন কিভাবে সেখানে গিয়ে আমরা ফেস করব। তাই আজ হয়নি, হবে ইনশাল্লাহ, এটা আমাদের দলের বিশ্বাস এবং সবাই তা জানেন। আমিরে জামাত এ কথা বারবার অনেক জায়গায় বলেছেন। আমাদের তৈরি করা হচ্ছে, আমাদের একটার পর একটা গ্রুপ নানামুখী প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হচ্ছে। এর মধ্যে কেন্দ্রভিত্তিক নেতৃত্ব সৃষ্টির বড় একটা গ্রুপে প্রশিক্ষণ হয়েছে। এই উদ্যোগ সারা দেশেই চলবে। আজকের এই প্রোগ্রামটি শেরপুরের মতো জায়গা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা উদ্যোগ। আপনারা যারা কথা বললেন আশ্চর্য হয়েছি আমি, মাশাআল্লাহ, আশাবাদী যে আপনারা বড় পর্যায়ের নেতা হবার যোগ্যতা রাখেন, এই বিশ্বাস আমার তৈরি হয়েছে।
নারীর বিষয়ে বড় বড় কথা রাষ্ট্রীয় নীতিতে আছে, বাস্তবায়ন হয়নি। কারণ এ পর্যায়ে যারা রাষ্ট্র নিয়ন্ত্রণ করেছেন এতদিন পর্যন্ত, তারা এই বিষয়ে ঠিক কতটুকু বুঝেছেন আমার সন্দেহ আছে। মুখে বলে উড়িয়েছেন, লেখা ছিল, বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা বুঝতে পেরেছেন কিনা তাহলে তার বাস্তবায়ন আমরা দেখতাম। নারী বিভিন্ন অফিস আদালতে আছে, বিভিন্ন কর্মক্ষেত্রে আছে, কিন্তু যথাযথ মর্যাদা, নিরাপত্তা কখনোই দেয়া হয় না। রাষ্ট্র সজাগ থাকলে প্রিয় বোনেরা এটা অবশ্যই বাস্তবায়িত হতো। নারী যেখানেই যায় সেখানেই সে একটা নাজুক অবস্থায় ফেস করে, মুখোমুখি হয়। রাষ্ট্র চাইলেই সেটা রোধ করতে পারত। ইনশাল্লাহ জামাত রাষ্ট্রীয় দায়িত্ব নিলে এই ব্যাপারটা নিশ্চিন্ত হওয়া যাবে। তার একটা নমুনা, একটা উদাহরণ হচ্ছে অসংখ্য পুরুষের মাঝে আমরা প্রোগ্রামে দেখেছি, এমনকি ডাকসুর কথা বলি, অসংখ্য পুরুষের মাঝে একটা দুইটা মহিলা পড়লে তারা ভয় পায় না, ছেলেরা চেপে থেকে নিরাপত্তার সাথে তাদের বের করে দেয়, নির্বিঘ্নে বেরোতে পারে, আত্মবিশ্বাস বাড়ে এবং মেয়েরা ঝাঁকে ঝাঁকে একেবারে।